গুজরাল নীতি বা গুজরাল মতবাদ। গুজরাল নীতি বা মতবাদ হলো ভারতের একটি বৈদেশিক নীতি বা মতবাদ, যা 1997 সালে প্রাক্তন ভারতীয় প্রধানমন্ত্রী বা তৎকালীন বিদেশমন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল দ্বারা প্রণীত পাঁচটি নীতির একটি সংকলন। গুজরাট মতবাদের মূল লক্ষ্য ছিল পারস্পরিক শ্রদ্ধা, আস্থা, বন্ধুত্ব, অহস্তক্ষেপ, সহযোগিতা এবং শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মীমাংসার নীতির ওপর ভিত্তি করে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সম্পর্কের উন্নয়ন ঘটানো। এই মতবাদের মাধ্যমে 1996-97 সালে গঙ্গার জল বন্টনকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে বিরোধের নিষ্পত্তি মাত্র 3 মাসের মধ্যে ঘটানো হয়েছিল। 2008 সালে মুম্বাইয়ের উগ্রপন্থী আক্রমণে এই নীতির ব্যর্থতা প্রকাশ পায়। দক্ষিণ এশিয়া অঞ্চলে চীনের একচেটিয়া প্রভাব রোধ করতে এবং দক্ষিণ এশিয়া অঞ্চলে শান্তিপূর্ণ অর্থনৈতিক উন্নতিমূলক পরিবেশ তৈরি করতে এই নীতির প্রয়োগ অপরিহার্য।